ভদ্রতা সাইডে রাখলে ভাই তুমি চোখে চোখ রাখতে ভয় পাবে। না কাউকে ভরসা করি, না কাউকে ভয় করি, যেটা করি নিজের ইচ্ছা মতো করি। আমাকে ছাড়া যাদের চলবে তাদেরকে ছাড়াও আমার চলবে। আমারে বুঝতে যাইও না, আমি হলাম সমুদ্রের মতো, সৌন্দর্য উপভোগ করতে পারবা, কখনো গভীরতা মাপতে পারবা না। খারাপ ভাষায় কথা বলা আমার স্বভাবে নেই, কিন্তু আপনি শুনতে চাইলে আমি বলতে বাধ্য। সিস্টেমও চেঞ্জ হইব, সময়ও চেঞ্জ হইব, কিন্তু আমার অ্যাটিটিউড নো চেঞ্জ। দুনিয়াটা টাকার উপর চলে, তোমার বালের অ্যাটিটিউড আমার উপর দেখাইও না। আমাকে পছন্দ না হলে দূরত্ব বজায় রাখুন, কারণ আমি সবার মতো আলগা পিরিত করি না। আমি জাস্ট আমি, অন্য কারো কাছে না হলেও আমি নিজের কাছে অনেক দামি। মানুষটা যা দেখাই এটা আমি না, আমি যে কিটা এটা কেউ জানেই না। তুমি যত বড়ই পীড়িতের মানুষ হও না কেন, একবার মন থেকে উঠে গেলে আর পাত্তা পাইবা না। কারো এক্সট্রা অ্যাটিটিউড সহ্য করি না, আর কাউকে ইমপ্রেস করার চেষ্টাও করি না। দিন আমারও আসবে, শুধু সময়ের অপেক্ষা। I am not bad, but I am your dad. থাকলে হাই, না থাকলে গুড বাই, দাপা হ। নিজের যোগ্যতা নিয়ে কারো জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকেই তৈরি করতে হয়।